তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার পর আমি যখন কাজে বেরাই তার আগে কি হয় তোমাদেরকে দেখাচ্ছি আমি। Good morning, good morning. না না, অ্যাক্টিং করতে হবে না, অ্যাক্টিং করতে হবে না, সবাই জানে তুমি কি করো। তুমি একটু বলো, একটু বলো কি বলছিলে আমায়, একটু বলো কি একটা বলছিলে বলো। লজ্জা পেয়েছে। পাপা কই দুধ? ও আচ্ছা, তোমার জন্য চকলেট আনতে হবে। তুমি খাবে না মা খাবে চকলেটটা? কে খাবে, কে খাবে চকলেটটা, কে খাবে? তুমি খাবে? হুম, না আমরা টেস্টি না চকলেট, কিন্তু তুমি তো এখন খেতে পারবে না, তোমাকে তো আমি চকলেট দেবো না। তুমি একটু ফুচকা খাবে? ফুচকা, ফুচকা খাবে না মোমো খাবে? একটু আমাকে বলো আগে, আগে একটু বলো, মোমো খাবে না ফুচকা খাবে মা? কি খাবে, কি খাবে, মোমো না ফুচকা? হ্যাঁ গঞ্জু গঞ্জু মোমো খাবি? মোমো, মোমো খাবি? গঞ্জু। হ্যাঁ, আজকে সারাদিন ডিউটি মামা, প্রচুর খাটনি হবে। তুমি দুধ তো করবে না, ঠিক আছে? মা উপোস করবে আজকে, ঠিক আছে? ভালোভাবে থাকবে। তুমি কিন্তু ভোর 5টার থেকে জেগে রয়েছো, সারা রাত এমনি ঘুমাও না, তার মধ্যে সকাল থেকে জেগে রয়েছো। দুধ তো কিন্তু প্রচুর করছো। হ্যাঁ, মা কিন্তু এবার রেগে যাবে। আমরা।